আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা তিন নম্বর মাখরাজ হলকের শেষ থেকে যে দুটি হরফ উচ্চারণ হয় সেই দুটি হরফ উচ্চারণ করছি ইনশাআল্লাহ। প্রথমে আমরা খ হরফটি শিখব। খ এই হরফটি শেখার জন্য আমাদেরকে কয়েকটি বিষয় মনে রাখতে হবে। একটি হলো খ এবং সঙ্গে যে হরফটি রয়েছে গ্বইন, এই দুটি হরফই হলো মোটা মোটা উচ্চারণের হরফ, এটাকে আল হুরুফুল ইস্তিআলা বলা হয়। তো এটা আমরা মোটা করি না। আবার কেউ কেউ উচ্চারণের সময় এই জিহ্বার গোড়াটাকে তালুতে লাগিয়ে এরকম একটা উচ্চারণ করি, খ খ এরকম একটা আওয়াজ করি। এরপর আমরা আরেক আরেকটি যে ভুল করি সেটি হলো যে আমরা মুখের খালি জায়গা থেকে উচ্চারণ করি। বাংলায় যে খ রয়েছে সেই খ খর সঙ্গে আমরা মিলিয়ে দেই, খ বলি। এর একটিও হবে না। আমাদেরকে মনে রাখতে হবে খ এই হরফটি হলকের শেষ, গলার শেষ থেকে উচ্চারণ হবে, মোটা হবে, আবার জিহ্বার গোড়া তালুতে লাগানো যাবে না। খ খ। তো এটা স্বাভাবিকভাবে প্রথমে লেগে যায়, জিহ্বার গোড়াটা তালুতে লেগে যায়। এটা থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? আমাদের ওস্তাদরা আমাদেরকে এভাবে শিখিয়েছেন যে একটা আঙ্গুল যদি আমরা তালুতে এভাবে ঠেসে ধরে উচ্চারণ করি, তখন আর এই জিহ্বার গোড়াটা তালুতে লাগবে না। তো এটা দিয়ে আমরা প্র্যাকটিস করতে পারি। খ আমরা যেহেতু প্র্যাকটিস করেছি আমাদের আঙ্গুল দিতে হবে না। আমরা আপনারা যারা দেখছেন আপনারা এই কাজটি করবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের হরফ জিহ্বার গোড়া থেকে পৃথক থেকে উচ্চারণ হবে ইনশাল্লাহ। খ খ খ খ খ হ হি হু হু খৈর। والله خبير بما تعملون। خ خ خي حي হু। এটা যখন আমরা মাত করে পড়ছি তখন আমাদের টেনে টেনে পড়তে হবে। আবার খেয়াল রাখতে হবে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, সেই হিসেবে যদি আমরা শুধু হরকত দিয়ে পড়ি তখন উচ্চারণ হবে হ, হই, হু, অফ, অফ, ইহ, হ। এই হরফটির মধ্যে আমাদেরকে মনে রাখতে হবে যে আগে আওয়াজ চালু হয়ে যেতে হবে। হ, خلوا إلى شياطينهم خلق قل أعوذ برب الفلق من شر ما خلق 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 الإنسان من علق خلق خلق خ। তিন নম্বর মাখরাজ থেকে আরো একটি হরফ উচ্চারণ হয়, সেটি হলো ওয়াইন। ওয়াইন এই হরফটি উচ্চারণের সময় আমাদেরকে মনে রাখতে হবে জিহ্বার যে গোড়া, সেই গোড়াতে আওয়াজটা যাবে না, হলকের শেষ থেকে উচ্চারণ করতে হবে এবং মুখের ফাঁকা জায়গা থেকে, খালি জায়গা থেকে উচ্চারণ করা যাবে না। গইন বাংলার গয়ের সঙ্গে মেলানো যাবে না, এটা মোটা করতে হবে। এবং আরেকটি বিষয়, এটা কমন ভুল, যারা আমরা যেহেতু দীর্ঘদিন থেকে জেনারেল শিক্ষিতদেরকে নিয়ে কাজ করছি, এটা আমরা দেখি, গইনের আগে একটি হামজার উচ্চারণ করে ফেলেন, গ, গইনের আগে গ ইন এরকম বলার চেষ্টা করেন না, গইন ইয়া নুন, গইন গইন, গ গ গই গই, গু গ গ, ঔ ঔ, ইউ উ, غير المغضوب عليهم غين مغ مغ غير المغضوب عليهم غين ما أغنى أغنى عنه ماله غين। আশা করছি আপনারা ভিডিও দেখে প্র্যাকটিস করলে আপনাদের সুন্দর করে খুব দ্রুতই শিখতে পারবেন ইনশাআল্লাহ।